তো বাংলাদেশে বেশি হয়, এমন কোনো নির্যাতন হয় না সৌদি আরবে। আমি তখন ওনাকে ভিডিও ফুটেজ দেখালাম, সেই মরুভূমির মধ্যে তাদেরকে বন্দি করে রেখেছে সেই বাসায়। ওরা আমাকে যখন ইন্টারভিউগুলো দিল, আমি সেই বিল্ডিং এ মোবাইল দিয়ে, ওখানে ক্যামেরা চালানো কঠিন, মোবাইল দিয়ে সেখানে ভিডিও করে সেই ছবিগুলো এনেছি, ওরা জানলা দিয়ে তাকাচ্ছে। এই প্রশ্ন উত্তর কিন্তু আমি এখনো পাইনি। ওই নারী কর্মীদের দায়িত্ব কার? নারী কর্মীদের দায়িত্ব কার? আমরা সবাই পাঠাচ্ছি, রিক্রুটিং এজেন্সিগুলো খুব আগ্রহের সাথে এদেরকে পাঠাই। একটি নারী কর্মীকে পাঠাতে আমাদের সরকার যতটা আগ্রহী থাকেন, রিক্রুটিং এজেন্সিগুলো তারা টাকা পান ওই দেশ থেকে, ওই দেশের নিয়োগদাতাদের কাছ থেকে বা ওই দেশের মিডলম্যান থেকে, তারা নারী কর্মীদের পাঠিয়ে দেন। এর পরের পরিণতি আমরা সবাই জানি, সেটি সবাই তুলে ধরেছেন। মানিকগঞ্জের সিঙ্গার একটি ঘটনা আমরা অনেকে হয়তো জানি, জর্ডান থেকে একটি মেয়ে ফেরত এসেছিলেন, বাচ্চা অন্তঃসত্ত্বা হয়ে, তার বাচ্চা হয়েছে কয়েকদিন আগে। কে দায়িত্ব নিয়েছে সে বাচ্চার? একটি বেসরকারি সংস্থা তার পাশে দু একদিন ছিল, এরপরে কিন্তু আর কেউ নেই। আমাদের সরকারি কোনো প্রতিষ্ঠান কিন্তু তার দায়িত্ব নিচ্ছে না। তাহলে নারী কর্মীদেরকে আমরা পাঠাচ্ছি, তাদের নিরাপদ অভিবাসন, তাদের কর্মের পরিবেশ নিশ্চিত করতে আমরা পারছি না, তাদের সুরক্ষা নিশ্চিত করতে পারছি না, কিন্তু আমরা নারী কর্মীদেরকে সবাই পাঠিয়ে দিচ্ছি, কোনো ব্যবস্থাও নিচ্ছি না। এটি কিন্তু হচ্ছে একেবারে বাস্তবতা। এই পরিস্থিতিতে আমরা নারী কর্মীদের পাঠাচ্ছি, আপনারা সেমিনার করছেন, আমরা গণমাধ্যম কর্মীরা খবর প্রচার করছি, কিন্তু যারা দায়িত্ব নেবেন, যারা সমাধানটি করবেন, তারা আসলে কি করছেন? তারাও কিছু করতে পারবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ জনশক্তি এই সেক্টরে যখন আপনি একজনকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দিতে হয়, সেখানে 12,500 থেকে 16,500 টাকা একটি বিশেষ জায়গায় দিয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স নিতে হয়। যখন আমাদের দায়িত্বশীলরা এই সুবিধাটা নিয়ে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দেবে, স্মার্ট কার্ড যখন সরবরাহ করবে, তখন সেও তো আর ওই রিক্রুটিং এজেন্সিকে বলতে পারবে না তুমি এটা কেন করছো, তুমি নারীদের কেন অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছ। আমার মনে হয় আপনারা যারা আছেন, আপনাদের একটি অবশ্যই একটি সুপারিশ থাকবে সরকারের কাছে, এই বিষয়গুলো যদি একটু তুলে ধরেন যে আমাদের নারী কর্মীদের দায়িত্বটা আসলে কে নেবে।
On5.com.